আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। বড় ভিডিওটা হচ্ছে বেশি বড় না, ছোটই। যাই হোক, আশা করি আমার বন্ধুরা সবাই দেখবেন, দেখে ভিডিওটা দেখে তারপর কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যেহেতু অনেক দিন পরে একটা বড় ভিডিও দিচ্ছি, সবাই আশা করি আমার ভিডিওটা দেখবেন, কেউ দেখতে ভুলে যাবেন না। আপনাদের সাপোর্ট পেয়ে আশা করি আমি দ্বিতীয় ভিডিওগুলো বানাবো। আর আপনাদের সাপোর্টে আমার সামনে অনেকটা এগিয়ে নিচ্ছেন, আরও নেবেন আশা করি। আপনাদের দেয়া আশা আছে যে আপনারা অনেক ভালোবাসা আমার ভিডিওগুলো দেখেন, অনেক ভালোবাসা দেখে ভালোবাসা দিয়ে যান, এটি আমার কাছে অনেক কিছু। তারা এই যে দেখেন আমার দুই মেয়ের জন্য কিছু কেনাকাটা করলাম, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এটা হলো আমার মেয়ের হেজাব ওড়না। আসলে ওরা না ড্রেসের সাথে সাথে ম্যাচিং করে হেজাব ওড়নাগুলো লয়, কারণ হয়েছে ড্রেসের সাথে ম্যাচিং করে যদি হেজাব ওড়না না লয় তার নাকি বাঁধা বলা হয় না, থাইকে যায়। যাই হোক, এটা একটা রহস্য করলাম আপনাদের সাথে। এই তো দুইটা ড্রেস নিচে, দুইটা ড্রেসের সাথে দুটা হেজাব ওড়না। আসলে এগুলো মিলান খুবই তাপ ব্যাপার, মিলানো যায় না। মার্কেটে গেলে মানে দেখতে দেখতে মনে হয় হাত পা ভরা যায়। আর সেদিন আমি সেদিন দুটা ড্রেস কিনতে যাই আমার মেয়ের জন্য, মনে হতেছে আমি ঘুরতে ঘুরতে পরে বাসায় এসে আর জাস্ট আমার জ্বর এসে পড়ছে আমি হাঁটতে হাঁটতে। আর অত বেশি তো আমি হাঁটাহাঁটি করতেই পারি না, তারপরেও তো মানে মার্কেটে গেলে হাঁটতে তো অবশ্যই হয়, তাই না? মানে রোড দিয়ে তো যেই রোডে যাই ওই রোডে তো শোনা যে গাড়ি দিয়ে যে মার্কেটের ভিতরে ঢুকলে তো হাইটি কেনাকাটা করতে হয়, তাই না? এই তো এটা হলো আমার ছোটো মেয়ের থ্রি পিস। ছোটো মেয়ের জন্য এই থ্রি পিসটা নিচ্ছি। আসলে কি বলবো, রমজান মাসে ঘুম তো মনে হয় পুরা হয় না, তার জন্য মনে হচ্ছে দিনও বয়স দিতে নিলেও মনে হচ্ছে অনেক ঘুম আসে, অনেক ঘুম আসে। এই তো এটা নিলাম ছোটো মেয়ের জন্য। এটা কেমন লাগলো থ্রি পিসটা কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আসলে কালারটা অত সুন্দর মনে আসতেছে না, গোলা গোলা আসতেছে।
ভিডিওগুলো রাত্রে করা হয়েছে তো, মার্কেট থেকে আসার পরে রাত্রে করা হয়ে গেছে, হয়েছিল ভিডিওগুলা, কিন্তু বোঝা যায় না যে ক্যামেরায় মনে হইতেছে গোলা গোলা আসতেছে। এটা হলো কামিজটা আর এটা হলো ওড়নাটা। কামিজটার কাজটা তো দেখছেনই, অনেক সফট নরম বয়েল কাপড়। আমার কাছে এই কাপড়গুলোই ভীষণ ভালো লাগে। আর ওড়নাটা হালকা কাজের উপরে বেশ ভালোই লাগে, অনেক সুন্দর লাগে। আর এটা হলো সালোয়ারের কাপড়, মানে এটা বললাম যে সুতি কাপড় আর কি, জর্জেট না। আর এই তো এই ব্যাগে আছে, প্যাকেটে আছে আমার মেয়েরটা। মেয়ের জন্য একটা সুতি নিছি। আসলে কি বলবো, মার্কেটে হাজার হাজার দোকান, শত শত দোকান, কিন্তু আসলে কোনো দোকানের কাপড়ই আমার ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, আমার ভালো না লাগলে আরেকজনেরও তো ভালো লাগবে, তাই না? তারা দোকান দিয়ে বসে আছে, অবশ্যই তো বেচা কিনা হবে। আমার পছন্দ কি হবে? সবারই তো কম বেশি পছন্দ আছে। আর এটা হলো সুতি। সুতিটা দেখেন, সুতিটার কাজ, ওনার কাজটা অনেক ভালো লাগে। আর একদম দেখেন কি সুন্দর, অনেকটা ভালো লাগে সুতি। সবচেয়ে পায়ের কাপড় কাজগুলো অনেক ভালো লাগে, পায়ের কাজগুলো অনেক ভালো। আর এই যে সুতি হলো সালোয়ারটা, সালোয়ারটা সুতি। আর মানে এই হলো হাতাটা, হাতাটা একটু কাজ আছে। দেখলাম যে কতটুকু থাকবে, দেখলাম যে না ভালোই থাকবে। আর এই তো মানে পিছনের পাটে কাজ নাই, মানে আর সামনের পাটে অনেক কাজ। একটা থ্রি পিস দেখছিলাম, আমার এত পছন্দ হয়েছিল, সামনে পিছে দুনো পিছে কাজ, কাজটা এত সুন্দর, কিন্তু আসলে থ্রি পিসটা হাতাটা শর্ট হাতা, তাই সেজন্য আর আনলাম না। দামের জন্য কোনো সমস্যা ছিল না, দামটাও পছন্দরম দাম ছিল, কিন্তু শর্ট হাতা, যদি এত দামের থ্রি পিস যদি শর্ট হাতা হয় তাহলে কি ভালো লাগবে? তাই সেজন্য আর আনলাম না। আর ঈদ বলে কথা, যে ঈদে যে কেনাকাটা করব না এটা কি হয় বলেন তো? ঈদেতে অল্প কিছু যার যতটুকু সামর্থ্য আছে সে অতটুকুই কেনাকাটা করবে, তাই না? যার যতটুকু আছে সে অতটুকুই কেনাকাটা করবে, তার সাথে আর বেশি কেনাকাটা করতে পারবে না। আর এই তো দেখেন যে এটা হলো একটু জর্জেটের ভিতরে একটু কাজ করা গর্জিয়াস। আর মেয়ে মানুষ মানে একটু গর্জিয়াস কাজ করা যদি থ্রি পিস না হয় তাহলে ভালো লাগে না।
মানে যে কত দোকান করলাম, তারপরে এই দোকান থেকে এই থ্রি পিসটা নিলাম। বেশ আমার কাছে এই থ্রি পিসটা অনেক ভালো লাগলো। আর এটার কাজগুলো একদম পিটাই না, মানে পিটাই না, ইয়া নাই, পুঁতি নাই, পুঁতি স্টোর এগুলা নাই। এগুলা থাকলে দেখা গেছে কি যে কয়েকদিন ধুইলেই পরলেই নষ্ট হয়ে যায়। তার থেকে যে পিরান্না কাজের কাজগুলা মানে থ্রি পিসগুলা নেয়, এটি আমার কাছে ভালো লাগে। আর একটু দেখেন, আর এখন একটা এমন মডেল বের হয়েছে কি জানেন, যে একটা থ্রি পিস গা দিয়ে একবার ছবি তুললে আর ওই থ্রি পিসটা আর গায়ে দিতে চায় না। এখনকার পোলাপানের মানে এরকম একটা সুযোগ সুবিধা বিরছে। যাই হোক, চায় মানে যে এটা দিয়ে আর ভিডিও করতে চায় না, এটা একবার গা দেওয়ার পরে আর দ্বিতীয়বার গায়ে দিয়ে ভিডিও করতে চায় না। তাই যাই হোক, দিনও কমে গেছে, দেখি আমি কয়দিনের ভিতরে জামা কাটা বানায় দিতে পারি কি না। কারণ হচ্ছে আমার তো মেশিনে বসতে ইচ্ছা করে না, আমার শরীরটা অনেক খারাপ লাগে। আর খারাপের কথা আর কি বলবো, না বললেই নয়। আর এটা হলো সালোয়ার, সালোয়ারের কাপড়টা অনেক সফট নরম, বলতে ভালো লাগলো। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটার বাইরে দেখেন মাশাল্লাহ কত সুন্দর কাজ, কাজগুলা দেখলে দেখতে ইচ্ছা করে। আর সবচেয়ে কাপড়গুলো এত সফট, এটা জর্জেটের ভিতরে, এটা কি জর্জেট আমি জানি না সঠিক, অনেকটা ভালো লাগছে। আর দেখেন ওড়নাটার কাজ অনেক ভালো লাগছে। বিশেষ করে আমি ওড়নার কাজগুলো দেখে আমি থ্রি পিস কিনি। যে ওড়নার কাজ ভালো লাগবে তাই ওই থ্রি পিসগুলো ভালো লাগবে, কারণ হচ্ছে ওড়না গায়ে দিলে তো সুন্দর লাগে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।